আমাদের প্রতিদিনের কাজকর্ম, চলাফেরা, বলতে গেলে জীবনযাপনের নিন্দুক বা হেটার যাই বলি না কেন, এরা থাকবেই। এমন কোনো জায়গা বা ক্ষেত্র নেই যেখানে এরা নেই। অনেক সময় আমরা ভাবি, আমার বন্ধু বা বান্ধবী আমাকে হেট করছে, আবার আমাকে খোঁচা মেরে কথা বলছে কেন? এটা জেলাসির জন্য। যারা আমাদেরকে হেট করে, খোঁচা মেরে কথা বলে, সে আর যাই হোক বন্ধু বান্ধবী বা কাছের মানুষ হতে পারে না। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হেটারদের সাথে কিভাবে ডিল করা যায়। Perfect idea one, ignore their talk. হেটাররা যাই বলুক না কেন ইগনোর করতে হবে, কারণ তারা যাই বলছে আপনার উপর জেলাসি থেকে বলছে। আপনি যদি তাদের কথা ইগনোর করেন তাহলে আপনার মাইন্ড তাদের কথায় কষ্ট পাবে না, বরং বলবে জ্ঞানহীন মানুষ কত কি না বলে। আপনি মনে মনে হাসছেন বা তাদের ইগনোর করছেন, এটা তাদের সরাসরি বলার প্রয়োজন নেই, কারণ তারা বললেও বুঝতে পারবে না, বরং ঝগড়া করতে শুরু করবে। আবার হয়তো অনেকেই ভাবছেন এখন কিছু না বললে সে আবার বলতে সুযোগ পাবে। ভেবে দেখুন, এখন আপনি তাদের মনে করিয়ে দিলে তারা আবার একই কাজ করবে, কারণ তারা জানে এতে আপনি কষ্ট পেয়ে আবার জবাব দিবেন। তাই তাদের ভাবতে দিন, কি ব্যাপার, এত কিছু বললাম, ওকে তাহলে কিছুই বুঝলো না, ওকে যে বললাম। এরকম করলে অবশ্যই ভালো ফল পাবেন। তাদের মুখ বন্ধ করতে না পারলেও নিজের মনকে তো বুঝাতে পারবেন। অ্যাটলিস্ট আপনি তো তাদের চেয়ে অনেক ভালো, কারণ আপনি কাউকে কখনো কষ্ট দেওয়ার চেষ্টা করেন না। Perfect idea two, show them you are gentle. কেউ আপনাকে হার্ট করলে বা আপনার পেছনে কথা বললে তাকে ঝগড়া বা মারধর করে নয়, বরং নম্রভাবে বুঝাতে হবে আপনি জেন্টেল, তাই আপনার প্রয়োজন নেই কে কি খারাপ বলল সেটা দেখার। বরং একজনও যদি আপনার প্রশংসা করে থাকে তাহলে তার কথা মাথায় রাখুন আর হেটারদের বুঝিয়ে দিন আপনি নম্র, তাদের মতো অভদ্র নন। Perfect idea three, let the person know that you don't appreciate the negativity. আপনার হেটারকে বোঝাতে হবে আপনি তার কথায় আঘাত পাচ্ছেন না, কিন্তু তার কথা বলার ধরন আপনি মোটেও পছন্দ করছেন না। এটা তাকে বলতে পারেন, আমি আপনার কথা বলার ধরন দেখে অবাক হলাম, এতটা বাজে আপনি বলতে পারেন জানা ছিল না। এ ধরনের কথা শুনলে সে অবশ্যই মনে মনে বুঝবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন না। Perfect idea four, note their intention. আমাদের হেটারদের বিভিন্ন ধরন রয়েছে। কেউ যেমন জেলাস হয়ে হেট করে, আবার কেউ নিজেই অনেক পরিমাণ মানসিক অসুখে আছেন, যার ফলে কাকে কি বলছেন আর কেনই বা বলছেন তা বুঝে উঠতে পারছেন না। তাই দুজনকে একইভাবে ইগনোর করা উচিত হবে না। একজন বুঝে করছে আর অন্যজন না বুঝে করছে। তাই আপনি আপনার বুদ্ধি বিবেচনা দিয়ে তাদের সাথে আচরণ করবেন।
Perfect idea five, others can not be hated. আমাদেরকে যেমন কেউ না কেউ হেট করে, তেমনি আমরাও কাউকে না কাউকে হেট করে থাকি। তাই আমাদেরও অন্যদের হেট করা উচিত হবে না। যদি সে খারাপ হয়ে থাকে আর তাই হেট করে থাকেন, তবে অবশ্যই তাকে সেটা বোঝানোর দরকার নেই। মনে মনে এই হেটটাকে না হয় গোপন করে রাখলেন, এতে আপনার দ্বারা কেউ আঘাত পাবে না, আর আপনি নিজেই নিজেকে নিয়ে গর্ব করতে পারবেন। এই পৃথিবীতে যত সফল মানুষ রয়েছেন তাদের প্রত্যেকেরই হেটার ছিল। তাই সফল হতে হলে হেটারদের গুরুত্ব না দিয়ে বরং সফলতার পেছনে দৌড়ানো অনেক ভালো। আশা রাখছি এই আইডিয়াগুলো মনে রেখে আপনি জীবনে সফলতা আনতে পারবেন। আমাদের এই চ্যানেলে আরও অসংখ্য মোটিভেশনাল ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন, হয়তোবা আপনার প্রয়োজনে আসতে পারে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।